হতাশার মন নিয়ে দীর্ঘক্ষণ যারা যে মা বোনদের বাসা থাকার কথা, সেই মা বোনেরা তাদের মেরিনজিলা ত্যাগ করে তারা আজকে শহীদ মিনারে অবস্থান করেছে। তারা কখনো ভাবে নাই এরকম একটা পরিবেশে তাদেরকে অবস্থান করবে, তাদেরকে এরকম একটি অবস্থানে এসে অবস্থান করতে হবে, তারা কখনো ভাবে না। আমি আমার বাবা যখন ছোট ছিলেন তখন হয়তো আমার দাদা সেই বছর থেকে ভারত শাসন করেছিল ব্রিটিশেরা। সেই ব্রিটিশ ব্রিটিশের সময় আমার দাদা ভারতবর্ষে একটি অভাব ছিল, সেই অভাবের কারণে আমাদেরকে এই দেশে আনা হয়েছিল। এই দেশ তখনও বাংলাদেশ না, এই দেশ তখনও পাকিস্তান ছিল না, এই দেশ ছিল ভারতবর্ষ। সেই ভারতবর্ষে আমরা দেশে এসেছিলাম। আমাদেরকে বলা হয়েছিল আপনাদের জন্য থাকার ব্যবস্থা করা হবে, আপনাদের জন্য আবাসন করা হবে, জন্মের পর জন্মের প্রজন্মদেরকে চাকরি দেওয়া হবে। সেই অভাবের কারণে আমাদের তিন পুরুষ এই দেশে এসেছিল। দেশ ভাগ হয়েছে, ভারতবর্ষ পাকিস্তান হয়েছে। পাকিস্তানের পরে আমরা বাঙালিরা যুদ্ধ করে এদেশকে বাংলাদেশ করতে পেরেছি। কিন্তু আমাদের জন্য ভারতবর্ষ থেকে এই যাবৎ পর্যন্ত কোন সরকার আমাদেরকে নতুন করে এক ইঞ্চি জমি বরাদ্দ করেনি। সেই ভারতবর্ষের শাসক ব্রিটিশরা আমাদেরকে জায়গা দিয়েছিল থাকার জন্য, সেই জায়গাতে গাদাগাদি করে আজকে আমাদের মানবতর জীবন যাপন সেখানে আমরা করেছি। বাংলাদেশের কোন সরকার, পাকিস্তানের কোন সরকার বলতে পারবে না এই জমিটা আমরা বরাদ্দ করেছিলাম আপনাদের জন্য। পর্যায়ক্রমে আজকে পৌরসভা সিটি কর্পোরেশনের জন্ম হয়েছে, কিন্তু আমাদের জন্মের আগে না। সিটি কর্পোরেশন জন্মগ্রহণ করেছে কালকে, আমার দাদা জন্মগ্রহণ করেছিল আজকে থেকে দুইশো বছর আগে। আমি আমার বক্তব্য বাড়াবো না, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যদি এই জনগোষ্ঠী, এই হরিজন জনগোষ্ঠী আজকে যেভাবে দাঁড়িয়েছে, এই আঘাত যদি আরো পঞ্চাশ বছর আগে যদি আমাদের মধ্যে আসতো, আমরা পঞ্চাশ বছর আগে থেকে যদি এই আঘাত যদি আমরা পেতাম, আজকে আমরা দাঁড়াতে পারতাম, তাহলে অবশ্যই আমাদের আজকের এই দিন আমাদের দেখতে হতো না। আমরা যেখানে ছিলাম খুব ভালো ছিলাম, আমরা কালভার্টে ছিলাম, যেখানে ময়লার বাগান সেই জায়গায় আমাদেরকে রাখা হয়েছিল। আমরা কখনো প্রতিবাদ করি নাই। আমরা এই প্রতিবাদ এই জন্য করি নাই, আমাদের নিজস্ব কোনো জমি জমা আমরা ক্রয় করে বিল্ডিং করে বা আমরা কোনো জায়গায় থাকি নাই। যে জায়গায় আমাদেরকে বসবাসের সুযোগ করে দিয়েছিলেন, হয়তো বা পঞ্চাশটা পরিবার সেখানে ছিল। দিন দিন আমাদের প্রযোজন বেড়েছে, জনসংখ্যা বেড়েছে। আজকে যেই মেরিজিলাতে একশো পরিবারের জায়গা ছিল, সেখানে আমরা আজকে আটশো পরিবার গাদাগাদি করে জন্মগ্রহণ করছি বা জন্ম সেখানে নিয়েছি, এখন সেখানে বসবাস করি। আপনারা তো কেউ বলেন নাই এদের প্রযোজন বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, এদের আরো দুটি নতুন করে আমরা কলোনি করে দিই। সেই জিনিসটা কোন সরকার আমাদেরকে বলেন নাই। যখন আমরা এই কষ্টের মধ্যে রয়েছি, আপনারা আমাদের জমির উপরে শকুনের মতো তাকিয়ে রয়েছে। আমি শুধু ঢাকা মেরিন জেলার কথা বলবো না, সারা বাংলাদেশের প্রেক্ষাপট একটাই, যে মেয়র মহোদয়রা বর্তমান জনপ্রতিনিধি হিসাবে বাংলাদেশের বিভিন্ন পৌরসভাতে যারা দায়িত্ব পালন করছেন, তাদের একটি কথা, এত বড় সুইপার কলোনি থাকতে পারে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মানবতার মা, তাদের জন্য আপনি মানবতার মা। আপনি যদি ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের মা হয়ে থাকেন, তাহলে আমার মতো নির্মলের মা কে হবে? ব্যারিস্টার মহোদয়, আপনি তো গাড়িতে ঘুরেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আমি তো রিক্সাও পাই না। তাহলে মানবতাটা কোথায়? রিক্সাওয়ালা ছেলের সাথে নাকি প্যাজেরোতে চড়ে তার সাথে থাকবে? আমি মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে উদাস্ত আহ্বান জানাবো, বর্তমান যে সমস্যায় ভুগেছে এই হরিজন জনগোষ্ঠী, এই সমস্যা আপনার কাছে কোনো বড় সমস্যা না। আপনি ইচ্ছা করলে এক মিনিটের মধ্যে এই সমাধান আমাদের দিতে পারে। সত্যিকারের যদি আপনি গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলেন, গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে একটি কথা অবশ্যই উল্লেখ আছে যে গণতন্ত্র রাষ্ট্রের অধিকার সকলের সমান, জনগণ ক্ষমতার উৎস। যদি তাই হয়ে থাকে তাহলে এই জনগণ কি ক্ষমতার উৎস না? আপনাকে আমি অনুরোধ করব, আমি জানি আপনার মানবতার হৃদয়টা অনেক বড়। আমি গত কয়েকদিন আগে দেখেছি ভূমিহীন মানুষদের জন্য আপনি আশ্রয়ণ প্রকল্পে তাদেরকে জমি বরাদ্দ করেছেন, তাদেরকে ঘর দিয়েছেন, কিন্তু এই জনগোষ্ঠীদের প্রতি আপনার একটু সহানুভূতি দেওয়া উচিত বলে আমরা মনে করি। মাননীয় মেয়র মহোদয়, আপনি যখন প্রথম প্রথম যখন সাংসদ নির্বাচিত হয়েছিলেন তখন আপনি যেভাবে আমাদের সাথে কাজ করেছেন, যেভাবে মানুষদেরকে মূল্যায়ন করেছিলেন, আপনাকে এই মূল্যায়নের ফল হিসাবে আজকে মেয়র পদে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনাকে। কিন্তু মেয়র পদে যাওয়ার পরে কেন এই মানুষের প্রতি আপনার এই আচরণ, সেটা আমরা বুঝে উঠতে পারছি না। মাননীয় মেয়র মহোদয়, নাজিরা বাজার মেরিনের যে সমস্যা, এই সমস্যা কিছু না, আপনাকে ভুল বোঝানো হয়েছে। আমি আবারও আপনাকে অনুরোধ করবো মাননীয় মেয়র মহোদয়, একটু চিন্তা করে দেখেন কাদের আকারে, কার ইঙ্গিতের কারণে আজকে।